আমরা সরকার শতভাগ ব্যবস্থা করব। আপনাদের কাছে শুধু অনুরোধ হলো, আপনাদের মাধ্যমে আপনার পরিচিত এমন একটা লোক বাকি থাকবে না যে বিদেশ থেকে টাকা আসে কিন্তু ইসলামী ব্যাংক হেমায়েতপুর শাখা থেকে নেয় না। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি যে আপনাদের কাছে বক্তব্য এই, আপনার আপনাদের আত্মীয় হোক, অনাত্মীয় হোক, পাড়া প্রতিবেশী হোক, যেই হোক, যাদের টাকা বিদেশ থেকে আসে বিশ্বের যে কোনো স্থান থেকে, কিন্তু সেই টাকাটা এখনো পর্যন্ত হেমায়েতপুর ইসলামী ব্যাংক হেমায়েতপুর শাখাতে না উঠে অন্য কোথাও থেকে উঠায়, এমন যদি কেউ থাকে, আপনারা সকলকে আমার পক্ষ হয়ে আপনারা সেই দাওয়াতটা পৌঁছে দিবেন এবং তাদেরকে আশ্বস্ত করবেন। আপনারা করবেন তো?
ইনশাআল্লাহ।
কবুল করুন। পিছনে কিছু বলেন নাই, পিছনে কি আমার কথা বুঝতে পারছেন বুঝেন নাই?
এটা হাত দেখান, এটা হাত দেখান, এটা হাত দেখান।
আপনারা বলবেন, আপনারা রেমিটেন্স বাড়ানোর জন্য, গ্রাহক বাড়ানোর জন্য কাজ করবেন
ইনশাআল্লাহ।
আমরা স্বল্প সময় করছি কাজটা, এখানে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের আরো অনেক গ্রাহক ছিল, আমরা সকলকে বলতে পারি নাই। আমাদের এখানে স্থানের সীমাবদ্ধতার কারণে সকলকে বলতে পারলে আরো ভালো লাগতো। আপনারা যে কষ্ট সহ্য করে এই ভর দুপুরে রৌদ্রের উত্তাপ রৌদ্র সহ্য করে এবং গরমের মধ্যে নিজের ব্যক্তিগত আমি জরুরি কাজকর্ম ফেলে এখানে আসছেন, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আশাবাদী এই যে আজকে যে কষ্ট করছেন সেটা কষ্ট হিসেবে নেবেন না, একটা অনুপ্রেরণা হিসেবে নেবেন। আমরা হঠাৎ করে একটু রাফেল ব্যবস্থা করলাম, এটা একান্তই হঠাৎ করে সিদ্ধান্ত, হঠাৎ করে আয়োজন, এবং ভাবছি কি করা যায় চিন্তা। আমি জানি আপনাদের প্রত্যেকের জন্য কি এর চেয়ে বড় গিফট দেয় আপনাদের ঋণ শোধ করা হবে না। আমি যখন দেখি আপনারা বাইরে লাইনে দাঁড়িয়ে থাকেন, আমি তখন চেম্বারে বসে থাকতে পারি না, যে দুইটা লোক বাইরে দাঁড়িয়ে থাকে আমার মাথা গরম হয়ে যায়, লোকটা দাঁড়িয়ে আছে কেন, আমি চলে যাই, হয়তো তারা আসেন খেয়াল করবেন। তো আপনাদের আমরা ঋণ শোধ করতে পারবো না, জাস্ট এটাকে একটা আনন্দ ঘন করার জন্য রাফেলটা করা হয়েছে। আপনাদের জন্য আমরা অল্প যৎসামান্য নাস্তার ব্যবস্থা করেছি। যদি কোনো কারণে কারো না পেয়ে থাকে, আমরা সকলকে, যেহেতু মিষ্টিরও নিচে আছে, সবই নিচে আছে, জাস্ট যদি কোনো কারণে যদি শর্ট পড়ে যায় আমরা নিচ থেকে দিব। সবাই নাস্তা গ্রহণ করবেন। নাস্তা যদি নাকি মন মতো না হয়, মানসম্মত না হয়, ডিজে আব্দুল কাদের বসছেন, আমি এই জন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বিশ্বাস, পল্লীর কথাই বলছি, গ্রাহকদের কথা শোনা, গ্রাহকদের সহযোগিতা করা, যদি তালিকা করা হয় শীর্ষে স্যারদের মতো লোকের নাম থাকবে। আমি দোয়া করবো এই স্যারের মাধ্যমে এই অঞ্চলে স্যারের যতটুকু জোনাল অফিস আছে, এগুলো যেন খুব গরমের দিন, আমাদের এখন হচ্ছে আমরা স্যারের জোনাল অফিসের আন্ডারে না, আমরা আমিন বাজার আন্ডারে, তারপরে স্যারের তো যেহেতু জোনাল হেড, হয়তো যদি বলে দেয় আমিন বাজার বা সদর দপ্তরে, আমরা প্রায় সময় কিন্তু গরমে কষ্ট করি, অনেকেই করে, যখন এখানে অনেক লোক থাকে, এসি না থাকলে আপনার ফ্যান দিয়ে কিন্তু কভার হয় না, যাতে এটা একটু বিবেচনায় নেয়, যাতে এই অফিস টাইমটা যাতে আমাদেরকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পেতে পারি, বিশেষ করে যে অফিস আদালতগুলোর মধ্যে আমাদের মতো বা ব্যাংকে অন্যান্য যারা ব্যাংক আছে, ব্যাংকের ক্ষেত্রে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, সবাই ধৈর্য সহকারে আপনারা এই আপনারা আপ্যায়নটা গ্রহণ করেন। আর আরেকটা কথা বলে শেষ করব, এই যে সঞ্চয় প্রবণতা থাকতে হবে। বিদেশ থেকে যখন টাকা আসে আমরা অনেকে খরচ করি। আপনারা সবসময় যে টাকাগুলো আসে বেশিরভাগ টাকা, যতটুকু টাকা নাও এই টাকা আপনাদের নামে আমরা যেটা এমএসএস বলি, অন্য ব্যাংকে ডিপিএস বলে, এমএসএস করে ফেলতে পারেন। 6 বছর মেয়াদি ডবল বেনিফিট স্কিম আছে, যদি কেউ 5 লক্ষ টাকা রাখে 6 বছর পরে ফেলতে পারেন। 3 মাস মেয়াদি টিডিআর আছে, যেটা এখন আমরা 9% হারে প্রভিশনাল রেটে প্রফিট দিচ্ছি, ওটা করতে পারেন। 6 মাস মেয়াদি আছে, 10 বছর মেয়াদি আছে, অর্থাৎ আপনার টাকাটা যাতে 1 বছর মেয়াদি আছে, যাতে কিছু লাভজনক উপায় থাকে, ব্যাংকে নিরাপদ থাকে। যখন একটু বেশি টাকা হয় অ্যাসেট কেনার প্রয়োজন পড়ে অ্যাসেট করে ফেললেন, যখন নাকি আপনার কোনো বাড়ি করতে হয় তখন বাড়ি করে ফেললেন, তো এই কাজগুলো করতে পারবেন। তো এই জন্য বলবো আপনাদের টাকা সিংহভাগ যারা এখনো অ্যাকাউন্ট খোলেন নাই, শুধু গোপন নাম্বারে পিন নাম্বারে টাকা আসে, তারা দ্রুত অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিয়ে আসবেন। তাহলে হবে কি, আপনার অ্যাকাউন্টে সমস্ত টাকা জমা হবে, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী টাকা উঠাইতে পারবেন, যত টাকা লাগে। আপনি এটিএম বুথ থেকে উঠাইতে পারবেন, আমাদের এখানে পজ মেশিনটা উঠাইতে পারবেন, কিউআর কোড আছে, পজ মেশিন আছে, কিউআর কোড আপনার কার্ড নেই, চেক থাকে, জমার বিপরীতে আপনার আবার বিনিয়োগ নিতে পারবেন। যদি কোনো ভাই বিদেশ যাওয়ার জন্য টাকা প্রয়োজন পড়ে, যদি কোনো বৈধ ভিসা বৈধ ভাবে যায়, তাহলে আমরা তাকে আপনার ভিসা প্রসেসিং এবং আপনার টিকিট পারচেসিং এর জন্য আমরা বিনিয়োগ দিয়ে থাকি, সেখানে আপনার বিনিয়োগ সুবিধা নিতে পারবেন। আমি আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এখানে আমার এখানে প্রায় 200 মতো লোক আসছেন, যদি 200 লোকজনকে অ্যাটলিস্ট 10 জন করে বলেন, এটা 2000 হয়ে যাবে। আমরা আশা করব আগামী মাসের একটা প্রতিফলন দেখবো যে আপনাদের মাধ্যমে এই লোকগুলো আসছে, আমরা যাতে রিপোর্টিং করতে পারি। সকলে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের প্রতি আজকের মতো আমরা এখানেই প্রোগ্রাম শেষ করতে যাচ্ছি। আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা বের হবেন, যারা প্যাকেট পান নাই সিটে বসে থাকবেন, আমরা আপনাদের প্যাকেটের ব্যবস্থা করে দেব।